নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের বড়ালঘাট। এই নবদ্বীপের বড়ালঘাটে কিন্তু গত রবিবার অর্থাৎ গতকাল থেকে কিন্তু আজ সোমবার এখনও পর্যন্ত কিন্তু ফেরি চলাচল বন্ধ রয়েছে। ঘাট কর্তৃপক্ষের দাবি, প্রশাসন অর্থাৎ সরকার তথা প্রশাসনের নির্দেশে কিন্তু এই রেমাল ঘূর্ণিঝড়ের যে সতর্কবার্তা, সেই সতর্কবার্তার জেরে কিন্তু আজও অর্থাৎ সোমবার দিনও কিন্তু সকল ফেরি চলাচল অর্থাৎ নবদ্বীপ থেকে স্বরূপগঞ্জ, নবদ্বীপ থেকে মায়াপুর ঘাট এবং মায়াপুর থেকে হুলোর ঘাট সকল ফেরি চলাচল কিন্তু বন্ধ রয়েছে। শুনশান ঘাট অর্থাৎ নবদ্বীপ বড়ালঘাট চত্বর কিন্তু সম্পূর্ণরূপে শুনশান এবং ঘাট কর্তৃপক্ষের দাবি, নৌকোগুলোকেও তারা যথেষ্ট নিরাপত্তার ভাবেই কিন্তু বেঁধে রেখেছে। পাশাপাশি জরুরি পরিষেবার ক্ষেত্রে পরিস্থিতি দেখে কিন্তু তারা এই জরুরি পরিষেবা দেওয়ার কথা ভাববেন বলেও কিন্তু ঘাট কর্তৃপক্ষ জানিয়েছে।
গতকাল থেকে সকাল থেকেই বন্ধ আছে এবং আজকেও বন্ধ আছে। এই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের ফেরিঘাট বন্ধ রাখা হয়েছে এবং সরকার যখন আমাদের নির্দেশ দেবে তখনই আমরা আবার ফেরিঘাট চালু করতে পারবো। জরুরি পরিষেবা বলতে এখন সেটা মানে জরুরি কারোর সেরকম কোনো মানে জরুরি পরিষেবা এই অবধি এখনও আসেনি।
আসলে আপনারা চালাবেন, পরিষেবা দেবেন, পুলিশ, ডাক্তার।
পরিস্থিতির ওপরে সেটা আমরা মাইকিং করছি। হ্যাঁ, কালকে করেছি, আজকেও করেছি। আজকে আপাতত কোনো যাত্রী এই অবধি আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর আমাদের এইসব নৌকো টোকোগুলো যা আছে আমরা খুব ভালোভাবে বেঁধে মানে মোটা দড়ি দিয়ে 3-4 জায়গায় ভালো করে বাঁধন দিয়ে রেখেছি। আমাদের এখনও কোনো সেরকম ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম গৌতম মিদ্যা।
আপনি এই ঘাটের পরিচালনা?
আমি ঘাটের সম্পাদক।
আর শুধু সমুদ্র সৈকত নয়, নবদ্বীপের গঙ্গার ঘাটেও কিন্তু অর্থাৎ নবদ্বীপের যে ভাগীরথী গঙ্গা, সেইখানেও কিন্তু রেমাল ঝড়ের যে দাপট অর্থাৎ সেই যে জলোচ্ছ্বাসের প্রভাবে যে বড় বড় ঢেউ, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কিন্তু রেমাল ঝড়ের দিন অর্থাৎ সোমবার সকালে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের বড়ালঘাটে। আর এই বড়ালঘাটের চিত্র কিন্তু আপনারা দেখছেন। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে ঝোড়ো হাওয়া বইছে, অর্থাৎ প্রবল বেগে কিন্তু ঝড় বইছে, সাথে কিন্তু চলছে ঝিরিঝিরি বৃষ্টি। পাশাপাশি কিন্তু নবদ্বীপের যে গঙ্গার ঘাটে, সেই গঙ্গাতে কিন্তু জলোচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ জলোচ্ছ্বাসের প্রভাব কিন্তু শুধু সমুদ্র সৈকত বলে নয়, নবদ্বীপেও কিন্তু অর্থাৎ নবদ্বীপের গঙ্গার ঘাটেও কিন্তু সেই জলোচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যথেষ্ট পরিমাণ।